দুই হাজার দুই সালে ভারতের ব্যাঙ্গালোরে একটি রুটির ভেতর ফুটে ওঠে যীশু খ্রিস্টের ছবি। শেলা অ্যান্থনি নামের একজন নারী রুটি তৈরি করার সময় একটি রুটি পুড়ে যায় এবং আশ্চর্যজনকভাবে সেই পোড়া অংশটির সাথে যীশু খ্রিস্টের ছবির অদ্ভুত মিল পাওয়া যায়। রুটিটি স্থানীয় একটি চার্চে রাখা হয়। হাজার হাজার মানুষ সেই রুটিটি দেখতে চার্চে ভিড় জমায়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি এই খবর প্রকাশ করার পর সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়। দুই হাজার নয় সালে যুক্তরাজ্যের ওয়েলসে এক ভদ্রমহিলা জ্যামের পাত্রর ঢাকনায় লেগে থাকা জ্যামে দেখতে পান যীশু খ্রিস্টের মুখাবয়ব। কখনো আবার টোস্টের ভেতরও দেখা গিয়েছে ভার্জিন মেরিকে। এই সমস্ত ঘটনা যেমন খ্রিস্টান ধর্মের সত্যতা প্রমাণ করে না, তেমনি মাছের গায়ে, মাংসের ভেতর কিংবা মানুষের কানে আল্লাহর নাম লেখা দেখা যাওয়াটাও আল্লাহর অস্তিত্বের প্রমাণ নয়। প্রায় সব ক্ষেত্রেই দেখা যায় যারা এই সমস্ত অদ্ভুত মিল দেখতে পান তারা কোনো একটি নির্দিষ্ট ধর্ম দ্বারা প্রভাবিত। যেমন বেশিরভাগ ক্ষেত্রেই যিশুর ছবি দেখতে পান একজন ধার্মিক খ্রিস্টান ব্যক্তি, আবার মাংসের ভেতর আল্লাহর নাম দেখতে পান একজন ধার্মিক মুসলিম ব্যক্তি।